আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনারা কিভাবে অ্যাড দেখে কিভাবে টাকা ইনকাম করবেন সেই ভিডিওটি আজকে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যায়। আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন খেলাঘর, খেলাঘর লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে একটি অ্যাপস চলে আসবে, এই যে এই অ্যাপসটি, সরি আমি দেখাই সুন্দর না বুঝবেন না। এই যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি যে ডাউনলোড করে নেবেন। সো আমার এটা ডাউনলোড করা আছে, সো আমি চলে আসবো অ্যাপসে। আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর এখানে আপনি আসার পর এখানে কারণ সরি একটু লোড নিচ্ছে। রেজিস্ট্রেশন করার পর আপনার এরকম আসবে। আসার পর এখানে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে ট্যাপ নামক একটি অপশান, এই ট্যাপে ক্লিক করবেন। ট্যাপে ক্লিক করবেন, এখানে একটি অ্যাড আসবে। এই মনে করেন এই অ্যাডটি আপনার যতক্ষণ চলবে ততক্ষণ আপনার দেখতে হবে, কারণ এই অ্যাপসটি একমাত্র এই অ্যাডের কারণে গুলো যে পেমেন্ট করে থাকে, ঠিক আছে। এখন আপনাকে আপনি যদি এই অ্যাডটি না দেখেন তাহলে তারা পেমেন্ট করতে পারবে না, কিন্তু তারা এই পেমেন্ট থেকেই অ্যাড দেখেই কিন্তু টাকা ইনকাম করে, ওই ওখান থেকেই কিন্তু আপনাকে একটি পার্সেন্টেজ দেয়, ঠিক আছে। সো এই পেমেন্টটি এটা অ্যাডটা দেখে দেখার পর ক্লোজ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন যে ডেলি বোনাস, ফ্রি বোনাস, সেখানে ক্লিক করবেন, এখানে ক্লেম করবেন, এটা আপনার কয়েন হবে। এখানে মেন অ্যাকাউন্ট ব্যালেন্স এটা পরে আসবে, পরে আমি সম্পূর্ণ সিরিয়ালে সিরিয়ালে আপনাদেরকে যে দেখাচ্ছি। সরি একটু ব্যাগে চলে আসবেন। এখানে দেখতে পারবেন গেম কিভাবে গেম খেলে এইসব সব কিছুই আছে, এখানে দেখে নেবেন আপনারা। আসার পর ব্যাগে আসবেন, এখানে আপনার কুইজ দেখতে পারবেন, সাধারণ কুইজ চল্লিশ কয়েন পাবেন, এরপর ইসলামিক কুইজ বিশ কয়েন পাবেন। এখন সাধারণ কুইজ এখানে ক্লিক করবেন, এখানে বারোটা প্রশ্ন থাকবে, ষোলো সেকেন্ড আছে, এতক্ষণ পর্যন্ত আপনার এটি ট্যাপ করে রাখবেন। ভুল উত্তর দিলেও কোনো সমস্যা নাই। এখানে টাইমার যতক্ষণ আছে ততক্ষণ আপনার একটি সময় নির্ধারণ করবেন, সময়টি যাবে। এখানে অ্যাডের টাইম আছে, এরপর নেক্সটে ক্লিক করবেন, এরপর আঠারো সেকেন্ড ওয়েট করবেন। এখানে কোর্সের কিছু না, কিন্তু এখানে টাইমটা এক্সটেন্ড করবেন, যেই মানে সময়টা এখানে যে দিবেন সেটার জন্য মনে করেন আপনাকে একটি কয়েন দিবে।
ঠিক আছে? এখানে এই অ্যাপসটিতে একমাত্র অ্যাডের কারণে টাকা দেয়, কিন্তু তারা যদি অ্যাড থেকে যদি তারা টাকা ইনকাম না করতে পারে তাহলে কিন্তু তারা আপনাকে পেমেন্ট করতে পারবে না, ঠিক আছে? তাই আপনাকে এই অ্যাডটি দেখতে হবে। এই অ্যাডের মাধ্যমে আপনি কয়েন কালেক্ট করতে পারবেন। কয়েনটের পরে আপনি এটাকে টাকায় কনভার্ট করবেন, ঠিক আছে? সো আমার এটিএমটা ফিল আপ করে নিই সম্পূর্ণ। এখানে একটি অ্যাড আসবে, এই অ্যাডটি আমরা যতক্ষণ আছে ততক্ষণ আমরা দেখব। দেখার পর এটা আমরা ক্লোজ করে দেব। তারপর নেক্সটে, এরপর সম্পূর্ণ আমরা উত্তরটি দিয়ে নেব। আমরা এখানে দেখবেন যে টাইমার আছে, একটি টাইমার, এই যে এখানে উপরে এই টাইমার বাড়ছে, এই টাইমারটি পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এরপর নেক্সটে, এরপর আমাদের কোন দেশের প্রথম ফুটবল বিশ্বকাপ জিতে এটা লিখবেন, একটি দিয়ে নেবেন। এখানে ভুল উত্তর দিলেও কোনো সমস্যা নেই, আপনার এই টাইমটা এখানে দিবেন, সময় দিবেন, তাহলে আপনি এই কয়েনটি পেয়ে যাবেন। আবার একটি অ্যাড আসবে, অ্যাডটি সম্পূর্ণ দেখে নেবেন,
स्टूडेंट लोन लेना चाहते हो तो देखो पंद्रह हजार का लोन मुझे मिला हुआ है। डिटेल वाले पेज पे मैं क्लिक करता हूँ, यहाँ पे देखो जैसे डिटेल वाला पेज ओपन हो चुका है।
অ্যাড কাটা যাবে না।
पंद्रह हजार का लोन है, मंथली ई एम आई देख सकते हो कितने महीने के लिए लोन मिला हुआ है। देख सकते हैं।
এরপর স্কিপ করব আমরা। স্কিপ করার পর আবার নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর বাংলাদেশের কোন জেলায় লিচুর জন্য বিখ্যাত? দিনাজপুর। এরপর এই সময়টা যাক, আমরা আমরা এই বারোটি স্টেপ পূরণ করব। পূরণ করার পর আমাদের একটি কয়েন অ্যাড হবে, কয়েনটি আমরা অ্যাড করে নিই। এরপর প্রাপ্তবয়স্ক হওয়ার পর মানুষের শরীরে কয়টি হাড় থাকে? দুশো ছয়টি। তিন সেকেন্ড, দুই সেকেন্ড। এরপর আবার নেক্সটে ক্লিক করব। কোন পাখিটি, আবার অ্যাড চলে আসে, এই অ্যাডটি আমরা আবার দেখব। এরপর স্কিপ করব। স্কিপ করার পর আমরা আবার নেক্সটে ক্লিক করব। এরপর একজন শিশু জন্মের পর কয়টি হাড় নিয়ে জন্মায়? তিনশোটি। এরপর নেক্সটে ক্লিক করব।
এখানে আমাদের একমাত্র এই অ্যাড দেখে আমাদের টাকাটা ইনকাম হয়। এখানে আমরা দৈনিক পনেরোশো থেকে চার হাজার টাকা পর্যন্ত আমরা ইনকাম করতে পারবো এই কাজ করে আমরা, ঠিক আছে। এরপর স্কিপ করব। স্কিপ করার পর আমাদের ফাইনাল কমপ্লিট, লেভেল আপ সব কিছু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন ক্লেম রেওয়ার্ড, এই আমরা চল্লিশ ক্লিক করব। আবার একটি অ্যাড চলে আসবে, অ্যাডটি আমরা সম্পূর্ণ দেখব। যারা বলেন যে এসব সাইট ফেক, এটা সম্পূর্ণ ভুয়া, কিছু কিছু আছে হ্যাঁ ভুয়া, কিন্তু এই সাইটটি ট্রাস্টেড। কেননা এই সাইটটিতে একটি অ্যাড প্রবেশ করা, এই অ্যাডের মাধ্যমে কিছু আপনাকে পার্সেন্টেজ দেয়। আর তারা একবারে বলে নাই যে পাঁচশো টাকা এক ভিডিওতে যে দিবে, ঠিক আছে। এখানে আপনাকে কয়েনের পার্সেন্টেজ দিবে। তারা বলবে যে একটি ভিডিও থেকে তুমি সর্বোচ্চ পাঁচ টাকায় ইনকাম করতে পারবে একটি অ্যাড দেখে, এর বেশি পারবে না। আর এই অ্যাপসটিতে একটা লিমিটেশন আছে যে তুমি সারাদিনে এতটুক সময় এই জায়গায় সেকশন করতে পারবে, কিন্তু এর বেশি পারবে না, ঠিক আছে। তারা একটি লিমিট করে দেয়। এরপর রেওয়ার্ড, এরপর এক্সট, এরপর এখানে নানান ধরনের অ্যাপস আছে, আপনারা দেখে নেবেন। এখানে আরও কুইজ আছে, যত আপনি টোকেন কালেক্ট করবেন তত আপনার টাকাটা হবে। তারপর এখানে অনেক গেম আছে, এখানে এখন মোড়ে ক্লিক করে অসংখ্য গেমস পাবেন। স্পিন রাশ, সেখানেও ক্লিক করবেন, এখানে প্লে করবেন, অ্যাডটি অ্যাড আসবে, অ্যাডটি আমরা আবার দেখব। ওয়েট, এখানে আসার পর এখানে আমরা নয় কয়েন্স পেয়েছি। এখানে আমরা আপনারা সর্বোচ্চ তিরিশ বার আপনারা স্পিন করতে পারবেন, এর উপরে একদিনে পারবেন না। একদিনে এটি কয়েন করার পর এক্সট্রা চলে আসবেন। এখানে নোটিশ টিভিতে পড়তে পারবেন, স্পিন গেম খেলে পঞ্চাশ কয়েন করার পর এই কয়েন আপনার আসল কয়েনের ব্যালেন্সে অটোমেটিক যোগ হবে। আপনি যখন এখানে এখানে পঞ্চাশ কয়েন করবেন, এখানে পঞ্চাশ কয়েন করবেন। এই পঞ্চাশ কয়েন করার পর এখানে আপনার মেন ব্যালেন্স যেটা আছে সেখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। পঞ্চাশ কয়েন করার পর এখানে কয়েন আপনার আসল কয়েন ব্যালেন্সে অটোমেটিক যোগ হবে। এখন প্লে বাটনে ক্লিক করুন, নাহলে এক্সট করুন। আমরা এক্সট করব। আসার এরপর প্রোফাইলে আসার পর এখানে আপনি ট্যাপ করবেন, ট্যাকে আপনার নব্বই টাকা অ্যাড হয়ে গেছে। এখন আপনি এটা এটাকে উইথড্র করবেন কিভাবে? উইথড্র করার জন্য এই নিচে দেখতে পাবেন আমা আমাদের মেসেজ করুন, সেখানে ইমেল আসছে সেন্ড মেসেজ, সেখানে ক্লিক করব। আসার পর তাদের ফেসবুক পেজ যেটা আছে সেখানে আসবে, নিয়ে আসবে। এখানে তাদের সাথে আপনার যে ইউজার নেমটা আছে এই ইউজার নেমটি দিয়ে করবেন, এই যে দিবেন। দেওয়ার পর আপনার ফোন নাম্বার, তারা আপনার ফোন নাম্বারে একটি ওটিপি পাঠাবে, সেই ওটিপিটি আপনি যে বলবেন, বলার পর আপনাকে টাকাটি সম্পূর্ণভাবে পাঠিয়ে দেবে, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।